হ্যালো হ্যালো দাদা, আপনি সাংবাদিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
দাদা, ক্যানিং পূর্ব বিধানসভা আমাদের।
হ্যাঁ।
দাদা, আমাদের ঘটকবেড়িয়া গ্রাম, দুর্গাপুর অঞ্চল, 139 নম্বর বুথ দাদা।
হুম।
আমাদের কিছু রাখেনি দাদা, সব ভেঙে তছনছ করে দিয়েছে। কেউ নেই ওদিক, কেউ নেই, সব ভেঙে তছনছ করতেছে দাদা। একটু আপনারা আসুন দাদা।
কারা ভেঙেছে?
দাদা ওই আমাদের টিএমসির নেতারা দাদা কিচ্ছু রাখেনি দাদা, সব শেষ দাদা।
কারা ভেঙেছে?
3-4 জন মাথা ফেটে পড়ে রয়েছে দাদা, হসপিটালে পর্যন্ত নিয়ে যেতে দিচ্ছে না দাদা। আপনার হোয়াটসঅ্যাপ থাকলে আপনার হোয়াটসঅ্যাপে সব শেয়ার করুন দাদা। আপনারা প্লিজ আসুন একটু, আমাদের কিছু রাখেনি দাদা, আপনি একটু সহযোগিতা করুন। আমাদের ক্যানিং পূর্ব বিধানসভা, দুর্গাপুর অঞ্চল, 139 নম্বর বুথ, গ্রামের নাম ঘটকবেড়িয়া।
আপনার কোন অন্য কোনো পার্টি করেন?
আমরা দাদা টিএমসি করতাম, কিন্তু আমার এই যে দায়িত্ব আমরা যে প্রধানের আন্ডারে টিএমসিটা করতাম, সেই প্রধান আমাদের দিয়ে আইএসএফ যারা করে তাদের ঘর বাড়ি লুট করতে দিয়েছে, তাদের ঘর বাড়ি ভেঙে দিতে বলেছে দাদা।
হুম হুম
সেই সব রেকর্ডিং সব আমার কাছে আছে, প্রধানের সঙ্গে যেভাবে কথা হয়েছে।
হুম
আমরাও বলেছি সাধারণ মানুষের আমরা ক্ষতি করে রাজনীতি করবো না, রাজনীতির ভেতরে সৌজন্যতা সাক্ষাৎ বজায় রাখবো আমরা, এভাবে রাজনীতি করা সম্ভব না, মানুষ আমাদের পাশে থেকে সরে যাবে।
হুম
সেই হিসেবে ও প্রধান আমার বলেছে, তোর রাজনীতি করতে না, তুই বাড়ি চুপচাপ বসে যা, তুই আজ থেকে পার্টিতে থাকবি না। আমি দাদা সরে এসেছি, ভালো মানুষ হয়ে বাঁচতে চেয়েছিল। আমি সেখান থেকে কোনো মানুষের সঙ্গে চলি না দাদা, যে এই পার্টি এতগুলো মানুষের হয়ে ক্ষতি করাবে সেখন আমরা চাই না দাদা।
হুম
সেই কারণে আমরা ওই টিএমসি দল থেকে আমরা সরে এসেছি দাদা। আমরা পার্টি করছি না, আপাতত বসে রয়েছি নিউট্রাল ভেবে।
হুম।
তবু আমাদের উপরে এইভাবে চক্রান্ত করে গাড়ি বাড়ি ঘর দর 30টা ছেলে দাদা মাথা ফেটকেতেছে মেরে দাদা, মেশিন নিয়ে দুজনা গুলি করে দিয়েছে দাদা।
কারা করেছে সব?
এই টিএমসির গুন্ডারা দাদা, রফিকের নেতৃত্বে, প্রধান রফিক, দুর্গাপুর অঞ্চলে জানার যার বাড়ি তোমার পাত্রপুকুরি
আচ্ছা, তা আপনার পুলিশকে জানাননি?
দাদা, এইসব করিয়েছে দাদা। আমার পুলিশের কাছে ফোন করেছি দাদা, আমাদের তো আমরা সব মাঠে বাড়ি ছাড়া হয়ে গেছি, দুজনা এই বিলি শুয়ে রয়েছি, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে দাদা, আমরা বাঁচবো না, আমরা বাঁচবো কি করে দাদা, আমরা বাঁচবো কি করে দাদা? আপনার কাছে মিডিয়ার সাথে যোগাযোগ থাকে তো আপনার পাঠিয়ে দিন, একটু দেখে যাক দাদা।
আপনারা দেখেন। হুম।
এবিপি আনন্দর মিডিয়ার কাছে একটু ফোন করেন, আপনার সব আসুন, পুলিশ নিয়ে পুলিশ প্রশাসনকে আমি ফোন করেছি।
হ্যালো।
হ্যাঁ।
হ্যালো।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এটা জাস্ট কিছুক্ষণ আগে আমার কাছে এলো, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতেও হয়তো ঘুরছে। আমি যেখান থেকে পেলাম, বলা হলো যে জাস্ট কিছুক্ষণ আগের ঘটনা। আপনারা শুনলেন, ওখানে ঠিকানা বলছিলেন যিনি কাঁদতে কাঁদতে ফোনটা করছিলেন এক সাংবাদিককে, জানাচ্ছিলেন কি অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে। দর্শক, আমি জাস্ট কল রেকর্ডটা প্লে করছি এই জন্যেই, কারণ অনেকটা রাত হয়ে গেছে, কিছুক্ষণ আগে ঘটনাটা ঘটেছে বলা হচ্ছে, যাতে করে ওয়াকিবহাল মহলের নজরটা পড়ে, বিশেষ করে পুলিশ প্রশাসনের নজরটা পড়ে, কারণ তারা যেভাবে ব্যাখ্যা করছেন, যে জায়গাতে রয়েছেন, মাথা ফেটে গেছে বলা হচ্ছে। আমার এটাকে প্লে করার একটা উদ্দেশ্য যে অন্তত ওখানে খুব দ্রুত মুভ করুক পুলিশের লোক, সেখানে যাতে মুভ মানে করে, আমি সেই জন্যই জাস্ট এটা প্লে করলাম। কারণটা পরে যা হওয়ার হবে, কিন্তু আপাতভাবে যা বুঝছি একটা সংকটজনক পরিস্থিতির মধ্যে তারা রয়েছেন। যদি তারা এইভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন, অবশ্যই তাদেরকে আগে তুলে এনে ট্রিটমেন্ট করার প্রয়োজন রয়েছে। এবং তারা এখন কোথায় কী অবস্থায় রয়েছেন, পরিবারগুলো কোথায় রয়েছেন, এগুলো জানার বোঝার খুব প্রয়োজন রয়েছে। আমি জাস্ট সেই জন্যেই এটাকে প্লে করলাম। দর্শক, আপনারা যতটা পারবেন শেয়ার করুন, যাতে করে বিশেষ করে প্রশাসনিক মহলের নজরে আসে বিষয়টা, মানে এই জায়গা থেকে, মানে যেখানে তারা রয়েছেন সেখান থেকে যাতে তাদেরকে বের করে এনে একটা সেফ জোনে আনা যায়। এটা একটা আমি সেজন্যই দর্শক এটা প্লে করলাম। আমি এটাকে ভেরিফাই করে উঠতে পারিনি, মানে ক্রস চেক করা সেটা করতে পারিনি, জাস্ট এটা এসেছে, আমি জাস্ট প্লে করলাম। আমার মনে হয়েছে যে এখন টাইমটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর, টাইমিং। যদি এটা সত্যি ঘটে থাকে তাহলে এই মুহূর্তে তাদের পাশে থাকাটা প্রশাসনের অবশ্যই খুবই প্রয়োজন, নাহলে হয়তো আরও অনেক কিছু শেষ হয়ে যাবে। সুতরাং ক্রস ভেরিফিকেশানটা আমার থেকে পুলিশ কিন্তু আরও বেশি করতে পারবে। জায়গার নাম যেহেতু উল্লেখ করেছে, আমরা এখনই আমাদের পক্ষে, আরামবাগটির পক্ষে ওটা ক্রস ভেরিফিকেশান করা সম্ভব নয়। জাস্ট প্লে করলাম যাতে করে অন্তত লোকাল পুলিশ বা জেলা পুলিশ যাতে এটাকে ক্রস ভেরিফিকেশান করে একটা কিছুটা করে যে কী একটা হয়েছে। তারপর তো অবশ্যই কারণ নিয়ে ব্যাখ্যাতে আসবো, আমরা আগামীকাল এদিকে নজর রাখবো। তবে দর্শক, এটুকু বুঝলাম যেটা বললেন, যদি ওটাই সত্যি হয়, যে এই যেন অনেকটা সেই ট্যাপে পড়ে যাওয়ার মতো। তৃণমূল কংগ্রেসটা করছিলেন, ছেড়েও আসতে পারবেন না, ছেড়ে এলে মুশকিল। এমনি আপনারা দেখেছেন বড় বড় নেতারা যা ছেড়ে আসছেন তাদের ক্ষেত্রেও তো অনেক কিছু হচ্ছে, কেস দেওয়া থেকে শুরু করে নানান বিষয় তো দেখছেন। শুভেন্দু অধিকারীকে কীভাবে জব্দ করার চেষ্টা হচ্ছে, এত বড় মাপের নেতা, সেখানে সাধারণ কর্মী তারা বলছেন যে আমরা দলটা করতাম, আমাদেরকে এইভাবে চলতে বলা হচ্ছে, আমরা এটা চাই না, আইএসএফের বাড়ি ঘর দোর ভেঙে দিতে হবে। মানে একটা বুঝতে পারছি যে পঞ্চায়েত ভোটের আগে একটা সন্ত্রাস কায়েম করার একটা চেষ্টা হচ্ছে। কথা শুনে যেটা বুঝতে পারলাম যে এমন সন্ত্রাস কায়েম করো পঞ্চায়েত ভোটে, যাতে আইএসএফ তো ওখানে একটা স্ট্রং জায়গা রয়েছে, যাতে আর কি তারা সেরকম কিছু করতে না পারে, হয়তো সেটাই কৌশল চলছে এখন থেকে, ভয় দেখাও, ভাঙচুর করো। তো যারা আছেন তৃণমূল দলটা করছেন তারা বলছেন না আমরা এইভাবে করতে পারবো না, মানুষ পাশ থেকে চলে যাবে। তার থেকেও বড় কথা, তারা সবাই তো খারাপ সেটা আমি বলবো না কখনোই, আরও অন্যান্য কারণও থাকতে পারে। যাই হোক, যে কোনো কারণে হোক তারা চাইছিলেন যে তৃণমূল থেকে সরে এসে বসে যেতে। এইভাবে দলটা করা যায় না, বসাও যাবে না, কথা শুনে চলতে হবে, অপরের ঘরে ভাঙচুর করতে হবে, লুটপাট করতে হবে, মারধর করতে হবে, না হলে তোমার হবে। মানে কি করবেন, দলটা করে যারা ফেসে গেছেন অনেকে, মাথা একেবারে মানে মাথা দিয়ে দেওয়ার মতো, রেল লাইনে মাথা দিয়ে দেওয়ার মতো। বুঝছেন অবস্থা দর্শক? যদি এটা সত্যি হয় কথা, যেটুকু শুনলাম, যেভাবে কাঁদতে কাঁদতে বলছেন, এটা এতটা অভিনয় তো আমার তো মনে হচ্ছে না যে এতটা অভিনয় করে সাংবাদিককে ফোন করছেন। আমার তো সিরিয়াসলি মনে হচ্ছে। দেখা যাক পুলিশ কী পায় আজকে, এবং কালকে আমি নজর রাখবো বিষয়টাতে। দর্শক আপাতত শেয়ার করুন, যাতে অন্তত পুলিশ মুভ করে তারা যেখানে রয়েছে সেখান থেকে তারা যাতে করে তাদেরকে আর কি বের করে আনা যায়। আর দর্শক যদি এসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে। কিন্তু বেশি বেশি করে শেয়ার করুন খুব দ্রুত।